আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যে আজকে চলে আসলাম আমি নতুন এক রেসিপি নিয়ে। আজকে আমি রুই মাছ ভুনা করব টমেটো দিয়ে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দিব। তো এই যে কিছুটা পরিমাণে তেল দিয়ে নিয়েছি, তেলটা ভালো মতো গরম করে নিব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলা দিয়ে দিব তেলের ভিতরে। তো সম্পূর্ণ মাছ আমার দেওয়া হয়ে গিয়েছে, এখন মাছগুলো আমি লাল করে ভেজে নেব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে লাল করে, এখন আমি তুলে নেব। যে মাছগুলো আমি তুলে নিয়েছি, এখন ওই তেলের ভিতরে আর কিছুটা তেল দিয়ে নিয়েছি। এখন কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ। দিয়ে আমি এগুলা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তো যে পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণের আদা রসুন বাটা। দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। নিয়ে অল্প পরিমাণের পানি আমি অ্যাড করে দিচ্ছি, কারণ এখন শুকনা উপকরণগুলো দিয়ে দেবো, তা যাতে পুড়ে না যায় তার জন্যই আমি একটু পানি দিয়ে নিয়েছি। তো এই যে চামচের চামচের দুই চামচ মতো আমি হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি এবং দিয়ে নিচ্ছি দুই চামচ ধনিয়ার গুঁড়া। এই যে চামচ দিয়ে নিচ্ছি দুই চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটাকে আমি এখন মিক্স করে নিব। তো এই যে মিক্স করা হয়ে গিয়েছে আমার, এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না উপরে তেল ছেড়ে দেয়। এই যে দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ছেড়ে দিয়েছে, ভালো মতো কষানো হয়ে গিয়েছে। তো যে এখানে তিনটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মিক্স করে নিব। তো টমেটোটা আমি হালকা একটু কষিয়ে নিব। এই যে আমাদের টমেটোটা এই পর্যায়ে দেখুন একবারে গলেও যায় নাই, আবার কাঁচাও নাই। তো এই পর্যায়ে এখন আমি মাছগুলা দিয়ে দিব। উপরে।
করে এই যে একে একে মাছগুলো আমি সব দিয়ে নিয়েছি। এখন হালকা করে একটু লাড়া দিয়ে নিচ্ছি। তো এখন অল্প পরিমাণের পানি দিয়ে নিচ্ছি আমি। তো যে আমি ঝোলের পানিটা দিয়ে নিয়েছি। এখন আমি তরকারিটা কিছুক্ষণ রান্না করে নিব। তো যে আমাদের তরকারিটা প্রায় হওয়া হওয়া পর্যায়ে, এখন এই পর্যায়ে আমি কিছুটা ধনে পাতা দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিছুটা ধনে পাতা দিয়ে নিয়েছি। ধনে পাতাটা দিয়ে থেকে তিন মিনিট রান্না করে নিব। তো এই যে আমাদের মাছ ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। একটু পরিমাণের আমি ঝোল রাখবো, তার জন্য চুলাটা অফ করে দিলাম। আর এটা যখন ঠান্ডা হবে তখন আর একটু ঝোল টেনে নেবে। তো কেমন লেগেছে আজকে রুই মাছের টমেটো দিয়ে রুই মাছ ভুনাটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।